দর্শক, চলে আসলাম এই যে রূপসা সন্ধ্যা বাজার মোড়ে। এইদিকে চলে গেল রূপসা ব্রিজ এবং এইদিকে চলে গেল সোনাডাঙ্গা। আমি সোনাডাঙ্গা থেকেই আসছি। আর এই রাস্তা এইদিকে চলে গেল রূপসা ঘাটে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এর আগেও আমি একটা ভিডিও দিছিলাম, শর্ট ভিডিও। তো বাসমতি রাইস, অল্প দামে বাসমতি রাইস কোথায় পাওয়া যায় সেটা আমি আপনাদেরকে লং ভিডিও করে দেখাবো। সকাল 10টা বাজে, এখানে কিন্তু কোনো মাছ দেখেন নাই, কোনো বাজার নাই, কিন্তু মুদিখানার দোকানগুলো খোলা আছে। এবং ধন্যবাদ আপনাদের সুন্দর সাপোর্টের জন্য। একদম দেখেন খুবই পরিষ্কার, সুন্দর
তেল দেবো?
এবং এক নম্বর বাসমতি চাউল।
এইটা কার?
এবং আমি আসছি কিন্তু
তাহলে 8 কেজি যাবে। তাহলে অবশ্যই মার্কেটে গেছিল।
ভাই ভাই স্টোরে আসছি, ভাই ভাই স্টোরে আসছি এবং ভাই ভাই স্টোরের থেকে আপনারা একদম কম দামে সব কিছু নিতে পারবেন এখানে। এবং সুন্দর সুন্দর চাউলও ওনারা বিক্রি করে।
আলু গেছে, পেঁয়াজ গেছে,
এত সুন্দর চাউল, সেকন চাউল একদম।
শুকনা মরিচ দিয়েছেন, গুঁড়ো জাল দিয়েছেন, হলুদ দিয়েছেন, কাঁচা মরিচ দিয়েছেন।
আচ্ছা, আপনাদের এই বাসমতি চাউলের প্রাইস কত আপনারা নিচ্ছেন?
আমরা 300 টাকা করে দাম নিচ্ছি। এটা আপনার হলো ইন্ডিয়ান বাসমতি চাল।
এটা দিয়ে দেবো না,
এটা আপনি যে
হুম হুম
না পাবেন।
কোনো জায়গা থেকে আপনি আমাদের এখানে আসতে পারেন। আমরা আপনার যে খুচরা আর কি, খুচরাভাবে আপনার 300 টাকা করে কেজি নিচ্ছি। মানে বাজারে যেরকম বিক্রি করে থাকে সেরকম, যেমন প্যাকেট বিক্রি হয় আপনার 400 টাকা, 420, 30 বা আরও বেশি দামে বিক্রি হয়ে থাকে।
হুম হুম
আপনাদের একই রকমের জিনিস আমাদের কাছে পাবেন আপনার মাত্র 300 টাকা কেজি। আপনি যে কোনো পরিমাণে আপনি নিতে পারবেন। আপনার 100 গ্রাম থেকে শুরু করে 1 কেজি, 2 কেজি, 5 কেজি, যার যতটুকু প্রয়োজন হয়।
মাত্র 300 টাকা কেজি।
হ্যাঁ, মাত্র 300 টাকা কেজি।
ও, স্বপ্নতে সেভেন সেভ, ওখানে কিন্তু আপনার 7 Days 450-500 টাকা কেজি কিন্তু বিক্রি করতেছে, কিন্তু আপনারা এত কম দামে দিচ্ছেন, এটা কিন্তু আসলে।
আপনার হ্যাঁ, আমরা শুধুমাত্র আপনার কাস্টমারের সুবিধার্থে, যাতে আপনার মানুষ অনেকেরই অনেক রকমের পছন্দ আছে, যাতে মানুষ খাইতে পারে, এই জন্য আমরা চেষ্টা করতেছি কম দামে জনগণ মানে কাস্টমারের দেওয়ার জন্য।
হুম হুম। আর আপনাদের দোকানে আর কি কি পাওয়া যায়?
আমাদের কাছে এই যে দেশি বাসমতি চাল আছে, এই যে দেখতেছেন আপনার 88 টাকা কেজি দেশি বাসমতি চাল। এটা আপনার তো ইন্ডিয়ান, এটা ওকে ভাত খাওয়ার জন্য।
দেশি বাসমতি চাউল।
এরপরও আপনার
দর্শক আপনারা দেখেন একদম সেকন চাউল, দেশি বাসমতি চাউল, এরকম চেকন চাউল আমি এই প্রথম দেখলাম, খুব সুন্দর।
এবং এর ভাতগুলো খুব সুন্দর ঝরঝরা ভাত হবে, একটার সঙ্গে একটা মিলবে না।
আর আমি আসছিলাম এই বাসমতি চাউলের জন্য। এইখানে আমি সোনাডাঙ্গা থেকে আসছি রূপসা বাজারে, এই ভাই ভাই স্টোরে, এবং আমি ওনাদের কাছ থেকে আজকে আমি 2.5 কিলো বাসমতি চাউল কিন্তু কিনে নিয়ে যাচ্ছি। আমার একটু দূরে হয়ে যায়, কিন্তু তারপরেও এখানে আসছি যে একদম কম দামে আমি বাসমতি চাউল কিনতে পারছি। দেখেন যে এত কম দামে আমি কিন্তু কোথায় পাই নাই। রংপুর বলেন, গাইবান্ধা বলেন, বগুড়া বলেন, আমি কিন্তু ওদিকেও থেকে আসছি। আর ঢাকার কথা তো বলবোই না, ঢাকাতে তো আরও দাম বেশি। তো আমি মনে করি এখানে আপনারা একদম কম দামে পেয়ে যাবেন। তা
এখানে আমাদের আরেকটা সুযোগ আছে, মানে আরেকটা সুবিধা দিয়ে থাকি, সেটা হচ্ছিল আপনি যদি বাজার নিতে চান হোম ডেলিভারি, সেটাও আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আয়ত্তের ভিতরে যতটুকু মানে যে কোনো জায়গা আর কি সম্ভব হয় দেওয়ার চেষ্টা করি।
এটা কত কিলোমিটারের মধ্যে?
এটা আপনাদের সোনাডাঙ্গা বা নিউ মার্কেট এরকমের, বা আপনার যদি হয় আমাদের যে খুলনা বিশ্ববিদ্যালয় ওই পর্যন্ত আমরা অনেক সময় দিয়ে থাকি।
35 টাকা দামের টিস্যু আছে।
যদি এটা আপনার চাহিদা, মানে আপনি যেরকমভাবে চাবেন আমরা চেষ্টা করবো আপনাদের ওইভাবে সুবিধা দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
এবং আমাদের ফোন নাম্বার আছে দোকানের, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
মুরব্বী মুরব্বী
ভাই ভাই
হ্যাঁ দর্শক, আপনারা চাইলে এই নাম্বারে ভাই ভাই স্টোরে যোগাযোগ করতে পারেন এবং অল্প সুলভ মূল্যে আপনারা এখান থেকে কিনতে পারেন। আর এখানে কিন্তু ওনাদের শুধু এইগুলো না, এই পাশেও কিন্তু আছে। এটা নতুন করে কাজ চলতেছে, এখানে সাজানো হচ্ছে সব কিছু। তো ওনাদের কিন্তু সব অনেক বড় দোকান, এর জন্য ওনারা খুচরা বিক্রি করলে ওনারা সব কিছু পাইকারি দামে বিক্রি করে।
হ্যাঁ
এই যে এই পাশেও, এটাও আপনাদের না?
হ্যাঁ, এটাও আমাদের, এই যে আমাদের আর কি
ও আচ্ছা, এটা তো অনেক বড় দোকান, মানে
এই বাজারে রূপসা সন্ধ্যা বাজারের সব থেকে বড় দোকান।
সবচাইতে বড় দোকান
এবং আমাদের নিজস্ব ফার্মের গরু দুধ আছে, চাইলে ওইটাও নিতে পারেন।
রূপসা সন্ধ্যা বাজার না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কত করে কেজি?
আপনার হলো গরুর দুধ 80 টাকা করে কেজি, পুরো 100% পিওর পাবেন, এতে কোনো রকমের কোনো ভেজাল নাই,
ভেজাল নাই।
আপনারা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন।
এটা কত রে?
ও আচ্ছা, আপনারা মধু বিক্রি করেন?
হ্যাঁ, মধুও বিক্রি করে থাকি 300 টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা। মধু কত করে ভাই কেজি?
80 টাকা নেন।
মধু পড়বে, মধু আপনার 1000 করে মূলত বিক্রি করে থাকি। আপনার অরিজিনাল ভালো মধু, এটা অনেক সময় আছে আলাপ ক্ষেত্রে হয়তো 20-50 টাকা অনেক সময় কাস্টমার সুবিধার্থে কম নিয়ে থাকে।
হুম হুম,
এটা 80 টাকা নেন।
একদম কাকা, এই দেখেন, এই একজন, এই দেখেন, একদম বাবা, একদম নিচে দেখেন লাইভ চলতেছে।
তাহলে আমি 2.5 কেজি দিই। ভাই ভালো আছো?
আপনারা একদম পারবে বাবা।
এই যে আমাদের কাকাও কিন্তু কিনতে আসছে, দেখেন।
গোপাল 2.5 কেজি চাল।
কাকা, আপনার সাথে একটু কথা বলা যাবে? আপনি কোথা থেকে আসছেন?
আমি লবণছড়া সিমেন্ট ফ্যাক্টরি রোড দিকে আছি।
ও আচ্ছা, এই বাসমতি চাউল কিনতে আসছেন না?
হ্যাঁ, এই যে বাসমতি চাল কিনতে এসেছি, এটা দিয়ে আমি বিরিয়ানি করবো।
130 টাকা।
ও আচ্ছা আচ্ছা, এইখানে আসছেন কি মূলত কিসের জন্য?
এই চাল কেনার জন্যই আইছি, আর কোনো কিছু না।
মানে এখানে কি কম দামে পান নাকি?
না, কম দামে না, মানে এই বাজারে এই একই দামে চাল, মানে
তাহলে এটা আর অন্য কোথায় এরকম দাম কোথায় দিচ্ছে?
এটা আরেক জায়গায় পাইছিলাম, তা ওটা একটু আমার পছন্দ হয় নাই।
ও, পছন্দ হয়নি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাই ওই না কম আছে, 1.5 কেজি আছে, তো এই যাতে একই চাল একই জাতে নিতে হবে,
এনে কম দামে আছে।
ও
যার কারণে চালটা একই রকম ভাত হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, ধন্যবাদ।
তাই ওই জাতে যদি আমি কম নিই আর এই চাল যদি অনেক মিশাই, তাহলে আমার ভাতটা যদি অনেক ডিফারেন্স হয়ে যাবে, মানে নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মানে অনেক পার্থক্য, হ্যাঁ ডিফারেন্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ও হুম হুম, বুঝতে পারছি।
এই জন্যই এক চাল এক জাতেই নিতে হবে, দাম বেশি হলেও অনেক করার কিছু নাই। এই দেন 2.5 কেজি চাল দেন আমার।
উনিও 2.5 কেজি চাউল নিচ্ছে এখান থেকে। তো ঠিক আছে ভাই, তাহলে।
মানে আমি আরো লবণ ছাড়ার থেকে আইসি এই জায়গা নিতে, আমি এই জাতীয় কম বেশি সবাই সদাই কিনি, এনে ভালো মানগুণ পাওয়া যায়।
হুম হুম, ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে, ধন্যবাদ।
এই এরা
এটা বলেন, আপনাদের কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
আমরা প্রতিদিন সকালে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। আর শুক্রবার, শুধুমাত্র শুক্রবার আপনার জুম্মা নামাজের জন্য 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত বন্ধ রাখে।
হুম হুম, ও আচ্ছা,
আর প্রতিদিনই আপনার সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে, এর ভিতরে কোনো বন্ধ নেই।
আর আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছিল আপনার যে কোনো প্রান্ত থেকে আপনি যদি বলেন রূপসা সন্ধ্যা বাজার বা রূপসা ট্রাফিক মোড়,
হুম হুম,
তুমি আবার হ্যাঁ এসো, তোমার নাস্তা খাইতে পারো, তুমি হ্যাঁ এসো।
এখানে আসলে আমাদের স্থান পাবেন যে রূপসা ভাই ভাই স্টোর বললে যে কোনো লোক দেখাই দেবে।
পয়সা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা। লোকাল দোকানে কিংবা বড় মার্কেটে 480 টাকা থেকে 450 টাকা কেজি পর্যন্ত ফরচুনের চাউল, ইন্ডিয়ান বাসমতি কিংবা পাকিস্তানি বাসমতি, এগুলো কিন্তু বিক্রি হয়। এবং অ্যারোমা কোম্পানির বাসমতি, এটাও কিন্তু 480 থেকে 450 টাকা কেজি বিক্রি করা হয়। আপনারা দেখেন কত ডিফারেন্স চাউলের দামে। তা আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে কিন্তু অর্ডার দিতে পারেন।